হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, হোলির আগে শনিদেবের শক্তি বাড়ছে কয়েক গুণ। এই চার রাশির জীবনে উন্নতির জোয়ার, টাকা পয়সার অভাব হবে না কখনো। জ্যোতিষ গণনা অনুযায়ী বিভিন্ন সময় সময়ে গ্রহের রাশি পরিবর্তন হয়ে থাকে, যার ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে থাকে। গ্রহের রাশি পরিবর্তন বা অবস্থার পরিবর্তন বারোটি রাশির উপরেই প্রভাব ফেলে, কিন্তু কয়েকটি রাশির উপরে সেই প্রভাব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের গুরুত্ব বিশাল। শনিদেবকে বলা হয় ন্যায় ও কর্মফলের দেবতা। শনিদেবের অবস্থান বদলের কারণে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। শনিদেবের রাশি পরিবর্তন, অস্ত, শনির বক্রি, শনির মার্গে বা শনির উদয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। গত এগারোই ফেব্রুয়ারি শনিদেব কুম্ভতে অস্ত গিয়েছেন, ফের উদিত হবেন আগামী আঠেরোই মার্চ দু হাজার চব্বিশে। এর পরিণামস্বরূপ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট রকমের উন্নতি দেখা দিতে পারে জাতক জাতিকাদের জীবনে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই চার রাশি যাদের জীবনে টাকার অভাব হবে না। হোলির আগেই শনিদেবের উদয় মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে, জীবনে পজিটিভ প্রভাব বিস্তার করতে চলেছে। নানান কাজে বাধা বিপত্তি মিটতে চলেছে এবার। প্রতিটি কাজে সাফল্য পাবেন জাতক জাতিকারা। অতি সহজেই সমস্যার সমাধান পাবেন, পরিশ্রমের ফল পাবেন জাতক জাতিকারা। সব মিলিয়ে এবার জীবন হবে স্বপ্ন পূরণের রূপকথা। এবার বলি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক সমস্যার সমাধান হবে দ্রুত।
কর্মস্থলে প্রতিষ্ঠা পাবেন জাতক জাতিকারা। এবার কাজ সম্পূর্ণ হবে সাফল্যের সঙ্গে। জীবনের নানা সমস্যা থেকে এবার মুক্তি পাবেন জাতক জাতিকারা। এবার বলি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড় সময় আসতে চলেছে। কর্মস্থলে নতুন নতুন সুবিধা পাবেন জাতক জাতিকারা। পরিবারে হাসি খুশি বজায় থাকবে। জীবনের নানান স্বপ্ন এবার পাখা মেলবে, সত্যি হবে। পরিবারে থাকবে সুখ ও শান্তি বজায়। এবার বলবো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের তুলনায় আরও ভালো হতে পারে। ভাগ্যের বন্ধ দরজা এবার খুলে যাবে। প্রতিটি কাজে সাফল্য পাবেন। আর্থিক অবস্থা আগের তুলনায় অত্যন্ত ভালো হতে চলেছে। জীবনে নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন জাতক জাতিকারা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।